দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। দূরে দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলতে চাই আফগানিস্তান বনাম নিউজিল্যান্ডের মধ্যে হয়ে যাওয়া ম্যাচটা নিয়ে। গতকালকে আফগানিস্তান নামক যে ঝড়টা নিউজিল্যান্ডের উপর দিয়ে বয়ে গেছে, সে ঝড়টা আসলে নিউজিল্যান্ডের কতখানি ক্ষতি করছে সেটা হচ্ছে বিশাল বড় একটা বিষয়। দর্শক, এই গ্রুপটাতে কারা কারা আছেন? এই গ্রুপটাতে আছে New Zealand, West Indies, Afghanistan, Papua New Guinea এবং উগান্ডা। হিসাব করে দেখেন, ওয়েস্ট ইন্ডিজ একটা ম্যাচ আগেই জিতে গেছে পাপুয়া নিউগিনির এগেনস্টে, সেইখানে আফগানিস্তান দুইটা জিতে গেছে। এখন পরবর্তীতে তাদের খেলা আছে পাপুয়া নিউগিনির এগেনস্টে এবং ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। একটা ম্যাচ তারা শিওরলি জিতবে, সেটা বলাই যায়। এই ক্ষেত্রে আমি ধরে নিলাম আফগানিস্তান সুপার এইটে চলে যাচ্ছে। ওইদিকে ওয়েস্ট ইন্ডিজ একটা ম্যাচ জিতেছে, তারাও আপনার উগান্ডাকে হারাবে ধরে নিলাম। এখন কথা হচ্ছে, নিউজিল্যান্ড আফগানিস্তানের সাথে হারছে, নিউজিল্যান্ড পাপুয়া নিউগিনিকে হারাবে, নিউজিল্যান্ড উগান্ডাকে হারাবে, ওয়েস্ট ইন্ডিজকে কি হারাতে পারবে? কিংবা ওয়েস্ট ইন্ডিজকে যদি হারাতে পারেও, সেই ক্ষেত্রে কে যাচ্ছে কে বাদ পড়তেছে? এক কথায় বলা যাচ্ছে যে নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে কোনো একটা বাদ পড়তে যাচ্ছে, I think, আমার যেটা মনে হয়। যাই হোক, সেটা পরের বিষয়। নিউজিল্যান্ডের মতো একটা টিমের কাছে আমি কতটুকু প্রত্যাশা করতে পারি? আফগানিস্তান সব জায়গায় ছেয়ে গেছিল ভাই। আফগানিস্তানকে ছোট করে দেখার কিচ্ছু নাই, অঘটন বলতে পারবেন না, অ্যাক্সিডেন্টাল বলতে পারবেন না, কারণ তাদের টিমের যে ওপেনিং ব্যাটসম্যান পেয়ার আছে রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান, এই দুইজন মিলে যে স্টার্টটা দিয়েছে আফগানিস্তানকে, সে স্টার্টটার জন্য তাদেরকে একটা স্যালুট দেওয়াই যায়। নিউজিল্যান্ডের ওয়ার্ল্ড ক্লাস বোলার আছে, বোল্ট কী করতে পারে আমরা সবাই জানি, তার সাথে হেনরি, তারপরে আছেন মিচেল স্যান্টনার, সবাই মিলে ঝিলে একটা পারফেক্ট একটা টিম। এই টিমের এগেনস্টে আফগানিস্তানের মতো একটা টিম হয়ে আপনি 103 রানের একটা পার্টনারশিপ দিয়ে দিন। ওপেনিং লাস্ট ম্যাচও আমরা দেখেছি, এই ম্যাচও দেখলাম। রহমানুল্লাহ গুরবাজের কথা না বললেই না ভাই, ধুমাধার ব্যাটিং করতেছে।
কেকেআরকে ফাইনালে জেতানোর পর থেকে রহমানুল্লাহ গুরবাজের ফর্মটা কিন্তু যাচ্ছেই না। রহমানুল্লাহ গুরবাজ যেভাবে খেলতেছে, আফগানিস্তান যদি সেমিফাইনাল কিংবা ফাইনাল খেলে আমি কিন্তু আশ্চর্য হব না। তো যাই হোক বন্ধুরা, 159 রানের একটা টার্গেট ছুড়ে দিয়েছিল আপনার নিউজিল্যান্ডের সামনে। তারপরে যে জিনিসটা আসলো, টর্নেডোর মতো, ঘূর্ণিঝড়ের মতো আফগান বোলাররা যে ঝড়টা শুরু করে দিল, প্রথম স্ট্রাইকিং বোলার হিসাবে এসে আপনার ফজলুল হক ফারুকি যে বলটা করছেন, আপনার প্রথম বলেই ফিন অ্যালেন বোল্ড, প্রথম বলেই ফিন অ্যালেন বোল্ড, সরি মাফ করবেন, ফিন অ্যালেন বোল্ড। তার পরবর্তীতে আপনার প্রতিটা ইন্টারভেলে উইকেট পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে। আজকেও চারটা উইকেট নিয়ে নিয়েছেন ফজলুল হক ফারুকি। গত ম্যাচে 5টা উইকেট নিয়েছিলেন, আজকে নিয়েছেন 4টা উইকেট। কীভাবে আপনি কি বলবেন এটাকে? আপনি ঝড় বলবেন না তো কি বলবেন? তারপরে রশিদ খান, মোহাম্মদ নাবি, আপনার সবাই যোগ্য ছিল, যোগ্য, যোগ্য ভাই, এক কথায় যোগ্য। মানে আফগানিস্তান যে ক্রিকেটটা খেলছে দেখাই দিছে নিউজিল্যান্ডকে, নিউজিল্যান্ডকে একদম ধ্বংস করে দিছে, বরবাদ করে দিছে। প্রশংসা করলে কোনো প্রশংসা শেষ হবে না। এক কথায় নিউজিল্যান্ড সুপার এইটে যাওয়ার রেস থেকে অনেকখানি ছিটকে গেছে এই ম্যাচটা হারার কারণে। আর আফগানিস্তান প্রায় আপনার 85% পা দিয়ে রাখছে সুপার এইটে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় নিউজিল্যান্ডের স্ট্র্যাটেজিতে কোথায় ভুল ছিল, কি করতে পারতো তারা, কোন জায়গায় গোছানো উচিত ছিল, আর পরবর্তী ম্যাচগুলোতে নিউজিল্যান্ডের কী করা উচিত, এগুলো আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার সাথে কোনো বিষয় একমত হলে সেটাও কমেন্টস করে জানাবেন। কোনো ভুল ভ্রান্তি যদি আমার হয়ে থাকে ভিডিওতে, সেটা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।